এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্বনাই বলেন না হুকুম হাযিহিল্লাতী তুকিদুন যেই গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এজন্য জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রুল আগুন কার আগুন নারুল ল হিলমু কদা আল্লাতি তৎলে আহ আল আল আফিদা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা সারকার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরে ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে শ্বেতকণিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর দু দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব বললেন দুনিয়া আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নাজুল্লাহ পড়বেন না বিচার শোশাল্লা বলবেন জান্নাত দিরা ডান দিকে লাইন ধর জাহান্নামেরা বাম দিকে লাইন ধর ওমতাজুল ইয়মাই ইউ হাল মুজুরিমু ওমতাজুল ইয়ৌমাই ইউ হাল মুজুরিমুন

হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না হায় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলেই গালি দিতাম আসে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে খুদ করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই কোন ঠিক কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর শত্তুর হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাপ টেনে জাহান্নামে নিয়ে হুজুহুফা হুল্লুহু সুম্মল জাফিসল্লু সুম্মা ফিশিল ছিল সেবাং না জি রং ফাসলুকু ধর শেকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগড় ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধরবলার সাথে সাথে দৌড় আলাদা হও বলার সাথে সাথে দৌড় আলাদা হও নামীরা আলাদা হও ওমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা রেべる লোক আমরা দেবের লোক তিনজন আলাদা হন হুঁশ থাকবে তিনজনের কথা বলেন জাহান্নামীদের হুশ থাকবে না জাহান্নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামিদের চেহারাগুলো রে কুচ কালো বানিয়ে দিবে কে ফেরেস্তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনডা জাহান্নামি জান্নাতের দুনিয়ার বুকে সেজদাদি তো ওই সেজদার চিহ্ জান্নাতিদের কপালে আছে না নাই ইয়ো আর ফুল মুজিরি মুনাবি সি মা হুম ফাই ওখবিন্ন সি জাহান্নামীদের কুচ্ছি তার কালো চেহারা দেখে মাথার চুলে রে ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নাবি দের কে তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাও বিল্লাপড়ে কিন্তু জান্নাতী রে যেমনি জান্নাত কে মজা লেলো জান্নাত তোমারী হে লাফাতা খুশিতে খুশিতে তা দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখরিত ঘরিত করতে করতে চারদিক দিক যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরস্তরা পিটিয়ে নিয়ে বেওয়া সলাদিনা কাফরু ইলা জাহন্না সুমার হাতা ইদা জ উমহা ফোঁতি হাত বোম বুহা অকলহুম খজন চুমহা আলম্যা তিকুম রুসুদুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্ধি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে রাখালরা রা গরু পিঠা পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিঠাই হ্যাঁ পিটি একেবারে হাড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগল গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রিমা বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্ব চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্ব নবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দি আহমাসি কদমি জমরাতান ইয়ানি না দুইটা জাহান নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নজবিল্লা পড়বেন না এরপর আল্লাহ বললেন সব গুমিং সিহিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবকে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোশত আর হাড়িগুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে জ্বলছে জ্বলছে দেহটারে charred করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গায়রাহালিয়াদু কুল আযাব আগুনে পুড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে charred হয়ে যাবে রাব্বুলালামিন আবার নতুন করে জাহান্নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে নেবে লিয়াজু আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আরো ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জ্বলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে ধা দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরানের বিরোধিতা করেছিস আলে মলা সাথে কাদ্দারি করেছিস এখন জাহান্নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে চারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না ক্ষুধার অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কুরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা জু এমন খাবার দেয়া হবে যেটা নান হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম কুদার ছোটে জাহান্নামীরা ওইটাই খাবে খাবার খাবারnabla টু যাকুম তাখরুজু মিন আসলিল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম জাকুম বিশ্বনবী বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ কত্রাতুম মিনাল জাকুম কতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরো যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত আই আইহ সম্পূর্ণ দুনিয়াটা দুর্গন্ধে শয়লাপ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাঁটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে ক্ষুধার চুটে জ্যাক্কুমই খাইতে শুরু করবে কাঁটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গিসলিন 4 নম্বরে হচ্ছে মহল পোড়া খা খ লা ফিহা বরদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসাক ফুটন ততকবগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি সু যুগ সু বিল মা কি কাল মুহলিয়া সুবিল বুজু বিশ্বাস রবুআসা আত্মুতা ফাঁকা জাকুম ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে সঁচাক দুর্গন্ধযুক্ত রক্তপুজ আর বমি তেল দেয়া হবে দাউ দাউ করে গুলো থেকে আগুন জ্বলবে কৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিলে শেষ হয়ে যাবে দিস ইস জাহান্নাম নাম আমরা জাহান নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক না ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পর্বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামিদেরকে ওদের কষ্ট আপেক একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আছে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামি এরকম আসে না নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নামত যখন দেখবে

তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দেই সেই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে ক লু ইনল্লাহ হার রামা জান্নাতের নাজ নে আমাক গুলো জাহান্নামিদের জন্য দে আল্লাহকে আল্লাহ আরাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামে তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামেরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই আবার শাস্তি শুরু হয়ে যাবে প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না নাই যুবক ছেলেরা সাবধান জাহান নামের দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য ব্লু ফিল পর্নোগ্রাফি নেকেট সিনেমা আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে জাহান বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের দিয়ে জিব বাটারে আর ঠোঁট কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাদ জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গিবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চোগল নামিমা আছে না নাই ওর কি সমস্যা ওই মাইয়া পলাই গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আমনের কি হয়েছে আমনের বাড়ির কি অবস্থা ওইটা কোন এরকম ডাকাই না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাই তাছে না নাই এদের নখ গুলো রব্বুল আলমিন মিন্ন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্ত খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরে জাকাত আদায় করে নাই এই সম্পদগুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছোবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা ছোবলে জাহান্নামের নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিল জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নাই এক এক ছবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাইউতা বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন একটা সুন্দর সাদা আকৃতিতে একটা ছাগলের আকৃতি ছাগলের কি লেখা মৃত্যু এরপরে মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিমু আওতা ফাইজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামিরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইয়না আল ই এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্নাত জান্নাতীরা মোজমস্তি করো ফালা ফালামত আর কোনো মৃত্যু নাই ইয়া হালাল্না ও জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহল্লাহ আনত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাওজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি সহ্য করবেনটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশ গুলো মানতে হবে পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিকই না আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর নামাজ ছাড়ব না আর ইসলামের বিরুদ্ধে যাবো না আর কোরআনের বিরুদ্ধে যাবো না রাজি আসে মুসলমান হাত তুলে আল্লাহ দেখান